আমার ওস্তাদদের কাছে আমি আজকে ঋণী যে আমার শিক্ষকরা আজকে আমার এই অসহায় ছেলেটিকে হাফেজে কোরআন বানিয়েছে।
ويل يومئذ للمكذبين।
কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা থাকতে পারে মানুষের, কিন্তু একজন হাফিজ সাহেব বানানি অনেক অমূল্য ধন।
তো এই পর্যায়ে আমাদের সামনে শেষ সবক শোনাবেন মোহাম্মদ ইমাদ হোসেন ইমন।
সুপ্রিয় দর্শক এবং গার্ডিয়ান, আমি এর সম্পর্কে একটু বলি। এ হলো ইমাদউদ্দিন, ওর বাবা একজন জন্মান্ধ মানুষ। আমার কাছে আজ থেকে কতদিন আগে বাবা? এক বছর, 1.5 বছর আগে আমার কাছে ওর বাবা আর একটা লোককে সাথে নিয়ে আসে। ওর বাবা যেহেতু অন্ধ, চোখে দেখে না, তো আমাকে এসে উনি বলল যে কাইয়ুম ভাই, আমি চোখে দেখি না, আমি আমার ছেলেটাকে আপনার কাছে নিয়ে আসছি, আমার ছেলেটাকে আমি একটু হাফেজে কোরআন হিসেবে দেখতে চাই। আমি আমার চোখ দিয়ে দেখতে পারবো না, তবে আমার মনের চোখ দিয়ে একটু দেখতে চাই, আপনি একটু হাফেজ বানিয়ে দেন। আমি সেদিন থেকে ওনার সন্তানের দায়িত্ব নিয়েছি। আপনারা জানেন যে ar rayhan madrasah অসহায়দের পাশে থাকে, এতিমদের পাশে থাকে। আজকে আমি কৃতজ্ঞ বা আমার ওস্তাদদের কাছে আমি আজকে ঋণী যে আমার শিক্ষকরা আজকে আমার এই অসহায় ছেলেটিকে হাফেজে কোরআন বানিয়েছে। আমি আজকে সৌভাগ্যবান যে আমার এই কলিজার টুকরা সন্তানটি আজকে হাফেজ হলো, আলহামদুলিল্লাহ। আমি খুশিতে আমার চোখে পানি আসছে, হেব্বি ভাল লাগছে আমার, আলহামদুলিল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমি ওরা আসলে চিনতে পারি নাই। লাভ you so much বাবা। আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, আমি আপনাদের কাছে বিনীত আরজ, আপনার পাশে যেই অসহায় মানুষটি আছে তার মাথায় হাত দেন, তাকে একটু ভালোবাসা দেন, তার সন্তানকে আপনার জায়গা থেকে একটু করার চেষ্টা করেন। আমি এই শুভক্ষণে যখন তার একমাত্র সন্তান হাফেজ কোরআন হচ্ছে, সে চোখে দেখে না, একটু অনুভূতি জানবো এই অন্ধ বাবার কাছে। আমাদের কাছে 1.5 বছরে হাফেজ হলো ছেলেটি, তার তেলাওয়াতটা শোনার আগে শুনুক, শেষ সবকটা শোনার পরে আমি একটু তার বাবার কাছে অনুভূতি জানবো যে আমাদের ar rayhan মাদ্রাসায় দিয়ে তার কেমন লাগলো আর তেলাওয়াতটা কেমন হয়েছে। এরপর আমি একটু কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
كلوا وتمتعوا قليلا إنكم مجرمون. ويل يومئذ للمكذبين. وإذا قيل لهم اركعوا لا يركعون. ويل يومئذ للمكذبين. فبأي حديث بعده يؤمنون. صدق الله العظيم.
আমাদের কামাল ভাই, আমার এই প্রিয় বাবা ইমাদউদ্দিন, ওর তিলাওয়াত শুনে 500 টাকা হাদিয়ে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই প্রথম আপনার ছেলের প্রথম পুরস্কার।
জি জি জি, ইনশাআল্লাহ।
আচ্ছা, ওর তেলাওয়াত শুনে আমার অনেক ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। আমি বিমুগ্ধ হয়েছি যে আমরা অসহায় একজন মানুষের ছেলেকে দায়িত্ব নিয়ে, ar rayhan মাদ্রাসার এই জায়গাটাই আমাদের বক্তব্য যে এখানে যদি কোনো আলেম অভিভাবক থাকেন, আমি ওপেন বলতেছি, এখানে যত ছাত্র আছে আমাদের 4 শতাধিক ছাত্র, যাকে মনে চায় তাকে প্রশ্ন করতে পারবেন যতটুকু পড়েছে। এর মধ্য থেকে ইনশাল্লাহ আমাদের আস্থা যে আপনারা সঠিক উত্তর পাবেন ইনশাল্লাহ। আমাদের ওস্তাদরা এতটুক মেহনত এদের পিছনে করেছে। আমরা একজন ছাত্রকে নিয়ে, 10 জন ছাত্রকে নিয়ে, আমাকে অনেকে মনে করে যে আমি রায়হানকে নিয়ে চলি, এরা অনেক বোকা এরা। আমি তাদের জানার জন্য শুধু বলছি, আমি 26 লক্ষ টাকা মাসে বেতন দেই শুধু, আমার স্টাফদের 26 লক্ষ টাকা শুধু বেতন দেই আমি। আলহামদুলিল্লাহ বলবেন না গার্ডিয়ানরা? মানে 26 লক্ষ টাকা শুধু বেতন দেই মাসিক। এখন তাদের চোখে আমি অযোগ্য, আমি শুধু একজনকে নিয়ে দৌড়াই। আমরা একজনকে নিয়ে দৌড়াই না। হ্যাঁ, রায়হান একটু ভালো, তার পেছনে চললে একটু মনে হয় একটু বেশি চলতেছি। আর ছেলেটিকে আমি অনেক ভালোবাসি, এটা সঠিক। ওর সাথে থাকলে আমার ভালো লাগে, ওর পাশাপাশি থাকলে আমার ভালো লাগে, ওর মাথায় হাত দিলে আমার ভালো লাগে, ওর ঘাড়ে হাত দিলে আমার ভালো লাগে, ওর সঙ্গে কথা বললে আমার ভালো লাগে, ওরে দেখলে আমার ভালো লাগে, ও খাইলে আমার ভালো লাগে। এক কথায় ওর সবকিছু আমার ভালো লাগে। এটা আমার একটা দোষ, আমার ওকে বেশি ভালো লাগে। এর সাথে আপনারা আর রায়হানে কখনো আসবেন, আমার গার্ডিয়ান যারা আছেন, আপনাদের কাছে কখনো মনে হয়েছে যে আপনার সন্তানকে আমি ভালোবাসি না? গার্ডিয়ানরা বুঝেন নাই, মানে আপনার সন্তানকে একটু কম ভালোবাসি, এরকম কখনো মনে হয়েছে? জোরে বলেন, মনে হয়েছে? আমি তোমাদের সবাইকে ভালোবাসি নাকি বাসি না?
কম না বেশি? সত্য না মিথ্যা? আমি এরকম একটা মাদ্রাসার স্বপ্ন দেখি, ওই মাদ্রাসায় যদি 50,000 ছাত্র থাকে, 50,000 ছাত্রের প্রত্যেকে বলবে যে Kaium Molla আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। আমি আমার ছাত্রদের সাথে এরকম আচরণ করতে চাই। আল্লাহুম্মা আমিন। আমার উস্তাদদেরকেও আমি এই ওজনে রাখতে চাই, এই ওজনে চাই যে তার ছাত্ররা, বিভাগীয় সকল ছাত্ররা মনে করবে যে শহীদ সাহেব, জুবায়ের সাহেব, এই কি বলে সিদ্দিকী সাহেব, মাহবুব সাহেব যারা আছে, হুজুর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, তার গ্রুপের না, তারপরে কথা বলবে যে হুজুর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এরকম একটা আচরণ আমরা করতে চাই ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমি ইমাদউদ্দিনের বাবা এখানে উপস্থিত, চোখে দেখে না, কিয়ামতের দিবসে ওনার চোখের সবচাইতে বেশি পাওয়ার হবে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহর বক্তব্য। যার চোখের গুনাহ যত বেশি, কিয়ামতের দিন তার চোখের জ্যোতি তত কম হবে। যার গুনাহ কম বেশি তার চোখের পাওয়ার তত বেশি হবে। আমার ভাই উনি চোখে দেখে না, দুনিয়ায় চোখের কোনো গুনাহ নাই ওনার, ওনার চোখের আলো বেশি হবে। ওই দিন ওনার কাছে আমার দাবি, উনি আর ওনার ছেলে যেন আমাকে না ভুলে যায়। আমি Kaium Molla ওনার ছেলেকে যে ফ্রি পড়াচ্ছি, আমাকে এই কারণে যেন উনি যেন আমাকে সুপারিশ করে একটু, ওনার ছেলে যেন সুপারিশ করে আমাকে জান্নাতে নিয়ে যায়। বলেন তারপর।
আমার প্রিয় হুজুরকে আপনি ছাড়িয়ে দেন।
ওর অগোছালো কথাগুলো যেন আল্লাহ কবুল করে, জোরে বলেন আমিন। ছোট মানুষ, অগোছালো কথা, আমার প্রিয় হুজুরকে যেন আল্লাহ মাফ করে দেয়, আমি এই কথায় সমর্থন জানালাম। আল্লাহুম্মা আমিন, সুম্মা আমিন। আমি প্রাণ খুলে দোয়া করছি আল্লাহ যেন তোমাকে যুগশ্রেষ্ঠ আলেম বানায়, আর সাথে আমার আব্দুর রহমান যেরকম ওই রকম যেন আল্লাহর ওলি হয়ে যাও। আমি একটু অভিব্যক্তি শুনতে চাই আমাদের প্রিয় গার্ডিয়ান। আমি ভাই একটু দাঁড়ান, আপনি আমার কাছে যতবার আসছেন আপনার কাছে কখনো মনে হয়েছে যে আমি টাকা নেই না এজন্য আপনার সাথে একটু কম দাম দেই? এবং আপনার আমার এখানে ছেলেটার আজকের পড়া কেমন লাগলো? আপনি তো মনে হয় পড়া অনেকদিন শোনেন না, আজকে শেষ সবক শুনলেন। আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনার ছেলেকে আমরা কোলে পিঠে করে আমরা ফ্রিতে আমরা হাফেজ বানিয়েছি, আপনার কেমন লাগলো একটু বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জেলা মৌলভীবাজার, রাজনগর থানা। আমি খুব দূর থেকে আজ থেকে 1.5 বছর পূর্বে এই হুজুরের ভিডিও মোবাইলের মাধ্যমে শুনে শুনে আমি শুধু ঢাকাত আইয়া পড়ছি, পৌঁছিয়া হুজুরের কাছে আমার সন্তানরে সবর্দ করছি যে আমি একজন হাফিজ সাহেবের বাবা হইতে চাই। আমি কুরআন শরীফ দেখি নাই, আমি অন্ধ মানুষ, আমার লাগে সবাই দোয়া করবা। আমার ছেলে আজকে হাফিজ সাহেব হইছে, আমি অন্তর থাকি খুশি। আল্লাহ জানো হুজুরে এই আমার ছাত্রর মেহনত তাই নিজের ছেলে হিসাবে জেলা গড়িয়া তুলছেন, কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা থাকতে পারে মানুষের, কিন্তু একজন হাফিজ সাহেব বানানি অনেক অমূল্য ধন। আমি আল্লাহর দরবারও অনেক খুশি যে আমার একজন হাফিজ সাহেব হইছেন, আমি একজন হাফিজ সাহেবের বাবা হইতাম পারছি। এই গর্বতে আমি হুজুরের সুস্থ কামনা করি, নেক হায়াত দরাজের জন্য আমি দোয়া করি। যেহেতু হুজুরে এই যে ছাত্রর পিছনে যে মেহনত করিয়া যাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিনে তানরে বরকত দান করতা আর লক্ষ লক্ষ হাফিজ সাহেব বাবা দানরে বানাইতা। আমি অতটুকু আশা ব্যক্ত করিয়া আপনারা দরবারে সালাম নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন ইমাদউদ্দিনের বাবাকে দুনিয়ার নাজ নিয়ামতের মধ্যে রেখেছেন, পরকালীন জীবনের মুক্তির সুব্যবস্থা করে দেয়, আমিন। আমি একটু একটা কথা বলি, যারা এই ভিডিওটি দেখবেন, আমার প্রিয় গার্ডিয়ান, প্রিয় ভাইরা, একজন অন্ধ মানুষ, সে স্বপ্ন দেখেছে তার সন্তানটা হাফেজে কোরআন হবে, আজকে হয়েছে। আপনার অনেক টাকা আছে, আপনার একটা স্বপ্ন দেখেন যে আপনি হাফেজে কোরআনের বাবা হবেন, এই দেখার সাথে সাথে নিয়ত করবেন, আল্লাহ আমাদেরকে হাফেজে কোরআনের বাবা, চাচা, দাদা, নানা হওয়ার তৌফিক দান করুক। জোরে বলছে আমিন।